সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এক শহরে ছয় ঘন্টায় দুশো হামলা রাশিয়ার, জানালো ইউক্রেন। গ্যাসের অভাবে ভয়াবহ শীতের মুখোমুখি হতে যাচ্ছে ইউরোপ। তাইওয়ানের কাছে যুদ্ধজাহাজ ও জঙ্গি বিমান মোতায়েন করেছে চীন, বলছে তাইপে। আফগানিস্তান সম্পর্কে পাকিস্তান সঠিক ছিল, বললেন সাবেক মার্কিন কমান্ডার। জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বহুল প্রতীক্ষিত মিশন শুরু হতে যাচ্ছে, বললেন আইএইএ প্রধান। হিজাব বিতর্ক, ভারতের কর্ণাটকে ছাড়পত্র নিয়েছেন ষোলো শতাংশ মুসলিম ছাত্রী। ব্রাজিল নির্বাচন, বলসোনারো এবং লুলার প্রথম বিতর্কে উত্তাপ। সোনিয়া গান্ধীর পর কে হচ্ছেন কংগ্রেসের নতুন সভাপতি? এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প। দর্শক, বেলজিয়ামের জ্বালানি মন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, প্রাকৃতিক গ্যাসের দাম কমানোর ব্যাপারে কিছু না করতে পারলে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো পাঁচ থেকে দশটি ভয়াবহ শীতের মুখোমুখি হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। এক শহরে ছয় ঘন্টায় দুশো হামলা রাশিয়ার, জানালো ইউক্রেন। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরিঝিয়ার ওরিহিভ শহরে ছয় ঘন্টায় দুশোরও বেশি হামলা চালিয়েছে রাশিয়া। রোববার টেলিগ্রামে পোস্টে এই অভিযোগ করেন অঞ্চলটির সামরিক প্রশাসনের প্রধান আলেকজান্ডার স্টারুক। তিনি আরও বলেন, সোমবার শহরটি চোদ্দ ঘণ্টা ধরে রুশ গোলাবর্ষণের শিকার হয়েছে। এতে শহরের মধ্য অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক জায়গায় আগুনও লেগেছে। দুই শিশুসহ তাদের মা আহত হন। এ নিয়ে মস্কোর পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সম্প্রতি জাপোরিঝিয়া অঞ্চলে রুশ ও ইউক্রেনীয় বাহিনীর মধ্যে লড়াই তীব্রতর হচ্ছে। অঞ্চলটিতে থাকা ইউরোপের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ঝুঁকিতে পড়েছে বলেও উদ্বেগ জানিয়ে আসছে জাতিসংঘ। উত্তেজনার মধ্যেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনে যাচ্ছেন জাতিসংঘের একটি পরিদর্শক দল। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেন, এই সপ্তাহে দলটি জাপোরিঝিয়ায় যাবে। গ্যাসের অভাবে ভয়াবহ শীতের মুখোমুখি হতে যাচ্ছে ইউরোপ। বেলজিয়ামের জ্বালানি মন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, প্রাকৃতিক গ্যাসের দাম কমানোর ব্যাপারে কিছু না করতে পারলে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো পাঁচ থেকে দশটি ভয়াবহ শীতের মুখোমুখি হবে। বেলজিয়ামের জ্বালানি মন্ত্রী আরও বলেছেন, ইউরোপের দেশগুলোর উচিত অবিলম্বে গ্যাসের দাম কমানো। গ্যাস ও বিদ্যুতের দাম সংশোধন করা প্রয়োজন বলেও এক টুইটার বার্তায় জানিয়েছেন তিনি। তিনি আরও বলেছেন, আমরা যদি এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ না করি, আগামী পাঁচ অথবা দশটি শীত হবে ভয়াবহ। আমাদের অবশ্যই উৎস খুঁজতে হবে, এ নিয়ে কাজ করতে হবে। চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর থেকে দফায় দফায় বাড়ছে প্রাকৃতিক গ্যাসের দাম। মস্কোর উপর নিষেধাজ্ঞা আরোপের জবাবে ইউরোপের দেশগুলোতে গ্যাস সরবরাহ কমিয়ে দিয়েছে রুশ গ্যাস কোম্পানি। দু হাজার একুশ সালে ইউরোপের দেশগুলোতে চল্লিশ শতাংশ গ্যাস সরবরাহ করেছিল রাশিয়া। অবশ্য জার্মানি জানিয়েছে, গ্যাসের সংকটের দ্রুত সমাধানের পথ খুঁজছেন তারা। ইউরোপের দেশগুলোতে গ্যাস ও বিদ্যুতের দাম নাগালের বাইরে চলে যাচ্ছে। চলতি সপ্তাহে দাম রেকর্ড পর্যায়ে পৌঁছেছে। এ নিয়ে মুখ খুলেছেন অস্ট্রিয়ার চ্যান্সেলর কার্ল নেহামার। তিনি বলেছেন, জ্বালানির বাজারে এই মুহূর্তে যা ঘটছে তা আমাদের বন্ধ করতে হবে।
একদিকে যখন ইউরোপের দেশগুলোতে গ্যাস সরবরাহ কমে গেছে, সে সময় প্রতিদিন প্রায় দশ মিলিয়ন ডলার মূল্যের গ্যাস পুড়িয়ে ফেলছে রাশিয়া। তাইওয়ানের কাছে যুদ্ধজাহাজ এবং জঙ্গি বিমান মোতায়েন করেছে চীন, বলছে তাইপে। স্বশাসিত তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাইওয়ান প্রণালী এলাকায় উত্তেজনার মাঝে বেশ কয়েকটি চীনা যুদ্ধজাহাজ এবং বিমান শনাক্ত করা হয়েছে। মন্ত্রণালয়ের তথ্য মতে চীনের আটটি জাহাজ এবং তেইশটি বিমান তাইওয়ানের কাছাকাছি এলাকায় চিহ্নিত করা হয়। এর মধ্যে দশটি বিমান তাইওয়ান প্রণালী পূর্ব এলাকা দিয়ে উড়ে গেছে। তাইওয়ানের সামরিক বাহিনী বলছে, স্থানীয় কমব্যাট এয়ার পেট্রোলকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং চীনের তৎপরতাকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করার কথা বলা হয়েছে। তাইওয়ান প্রণালীতে আমেরিকা দুটি যুদ্ধজাহাজ পাঠানোর একদিন পর দৃশ্যত চীনের পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়া হলো। যুদ্ধজাহাজ পাঠানোর পর আমেরিকা বলেছে, তাদের নিয়মিত কর্মসূচির অংশ হিসেবে জাহাজ পাঠানো হয়েছে এবং এর মধ্য দিয়ে তাইওয়ানের প্রতি আমেরিকার একান্ত সমর্থন প্রকাশ করা হয়েছে। এদিকে তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ প্রবেশের পর জবাব হিসেবে সামরিক বাহিনীকে উচ্চ সতর্কতায় রাখে চীন। এই সতর্কতার মূল লক্ষ্য ছিল মার্কিন উস্কানি থামানো। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফর করার পর আমেরিকা ও চীনের মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। আফগানিস্তান সম্পর্কে পাকিস্তান সঠিক ছিল, বললেন সাবেক মার্কিন কমান্ডার। যুক্তরাষ্ট্রের একজন সাবেক শীর্ষ জেনারেল ফ্রাঙ্ক ম্যাকেঞ্জি বলেছেন, পাকিস্তান আফগানিস্তান সম্পর্কে সবসময় সঠিক ছিল। তিনি দু হাজার উনিশ থেকে এপ্রিল দু হাজার বাইশ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ডের নেতৃত্ব দিয়েছেন। যুদ্ধবিধ্বস্ত দেশটিতে মার্কিন ব্যর্থতা স্বীকার করে ম্যাকেঞ্জি বলেন, পাকিস্তানিরা কখনোই বিশ্বাস করেনি যে আমরা থাকব, সব সময় ভেবেছিলাম আমরা চলে যাব। ম্যাকেঞ্জি শুক্রবার এনবিসি নিউজকে বলেছেন, আপনি জানেন ওরা ঠিক ছিল, আমরা চলে গেছি। তিনি দাবি করেছিলেন যে তালেবানদের সর্বদা পাকিস্তানে আশ্রয়স্থল ছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই তা সমাধান করতে পারেনি দুই দশকের সংঘাতে বা এ বিষয়ে পাকিস্তানের সাথে একটি চুক্তিতে আসতে পারেনি। ম্যাকেঞ্জি স্বীকার করেছেন যে ওয়াশিংটন আফগানিস্তানের ব্যর্থ জাতি গঠনে নিযুক্ত ছিল এবং দেশটির জন্য একটি পশ্চিমা মডেলের উপর জোর দিয়েছিল যা ভুল ছিল। আমরা জাতি গঠনের ক্রিয়াকলাপগুলোতে নিযুক্ত হতে শুরু করি এবং সম্ভবত আমাদের স্বার্থ রক্ষার জন্য সংকীর্ণ অর্থে এর কিছু প্রয়োজনীয় ছিল, তবে আমরা সম্ভবত দীর্ঘমেয়াদে যে বিস্তৃত জিনিসগুলো করেছি তা আমাদের সাহায্য করেনি। তারা আমাদের প্রচেষ্টাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। আমি জানি না যে আফগানিস্তান পশ্চিমা মডেলের দ্বারা শাসিত বা টেকসই হবে কিনা, তবে আমি জানি যে আফগানিস্তান একটি আফগান মডেল থেকে শাসিত এবং টেকসই হবে। কিন্তু আমরা মাটিতে আফগান বাস্তবতার দিকে খুব কম মনোযোগ দিয়েছি। ম্যাকেঞ্জি আরও বলেছেন যে আফগান বাস্তবতাকে উপেক্ষা করা ব্যয়বহুল এবং আমাদের পক্ষ থেকে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য হতাশার। শীর্ষ মার্কিন জেনারেল সম্মত হন যে আফগানিস্তান দুই দশকে চারটি মার্কিন প্রশাসনের জন্য একটি দ্বিদলীয় ব্যর্থতা ছিল এবং তিনি যোগ করেছেন এটি সামরিক এবং কূটনৈতিক ব্যর্থতার সংমিশ্রণ। যুদ্ধবিধ্বস্ত দেশটি এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকির জন্য একটি প্রজনন ক্ষেত্র বলে জোর দিয়ে তিনি বলেন, তালেবান দ্বারা সুরক্ষিত চরমপন্থী দলগুলো ভবিষ্যতে মার্কিন নেতৃত্বের জন্য নতুন বিপদ ডেকে আনবে।
জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বহুল প্রতীক্ষিত মিশন শুরু হতে যাচ্ছে বললেন আইএইএ প্রধান। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি সোমবার বলেন, ইউক্রেনের জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার বহুল প্রতীক্ষিত বিশেষজ্ঞ মিশন শুরু হতে যাচ্ছে। মহাপরিচালক রাফায়েল গ্রোসি দীর্ঘদিন ধরে জাপোরিঝিয়া কেন্দ্রের প্রবেশাধিকার চাচ্ছিলেন। যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রুশ সেনাদের নিয়ন্ত্রণে থাকা কেন্দ্রটি ইউক্রেন তথা ইউরোপের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র। গ্রোসি টুইটারে লিখেছেন, দিনটি চলে এসেছে। এর সাথে আরও যোগ করেছেন, ভিয়েনা ভিত্তিক আইএইএ এর সহায়তা ও সহকারী মিশন এখন যাত্রাপথে। আমাদের অবশ্যই ইউক্রেন তথা ইউরোপের বৃহত্তম পারমাণবিক কেন্দ্রের নিরাপত্তা রক্ষা করতে হবে। এ সপ্তাহের শেষ দিকে জেডএনপিপিতে এই মিশনের নেতৃত্ব দিতে পেরে আমি গর্বিত। তেরো জন বিশেষজ্ঞের সাথে নিজের একটি ছবি দিয়ে গ্রোসি কথাগুলো লিখেন। সাম্প্রতিক দিনগুলোতে বিদ্যুৎ কেন্দ্রে বা এর আশপাশে রাশিয়া ও ইউক্রেন উভয়ই যুদ্ধ পরিচালনা বন্ধ রেখেছে। তারা যুদ্ধের কারণে বড় ধরনের বিদ্যুৎ কেন্দ্র থেকে পারমাণবিক বিকিরণ ছড়িয়ে পড়ার তীব্র ভয় আছে। হিজাব বিতর্ক, ভারতের কর্ণাটকে ছাড়পত্র নিয়েছেন ষোলো শতাংশ মুসলিম ছাত্রী। ভারতের কর্ণাটক রাজ্যে কিছুদিন আগে হিজাব পরার নিষেধাজ্ঞা নিয়ে নানা বিতর্ক চলেছে। এ ঘটনার পর ওই রাজ্যের কিছু শিক্ষা প্রতিষ্ঠানের মুসলিম ছাত্রীরা ছাড়পত্র টিসি নিয়েছেন। এই শিক্ষার্থীদের অনেকে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন, আবার অনেকে পড়াশোনা ছেড়ে দিয়েছেন। ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, কর্ণাটকে হিজাব বিতর্কের জেরে ম্যাঙ্গালোর বিশ্ববিদ্যালয় বা এম ইউ এর অধিভুক্ত কলেজগুলোর ষোলো শতাংশ মুসলিম ছাত্রী টিসি নিয়েছেন। তাদের মধ্যে অনেকে অন্য কলেজে ভর্তি হয়েছেন, আবার অনেকে পড়াশোনা ছেড়ে দিয়েছেন। ম্যাঙ্গালোর বিশ্ববিদ্যালয়ের দেওয়া তথ্য বলছে, দক্ষিণ কন্নড় ও উডুপি জেলার কলেজগুলোতে দু হাজার বিশ একুশ এবং একুশ বাইশ শিক্ষাবর্ষে বিভিন্ন কোর্সে নশো মুসলিম ছাত্রী ভর্তি হয়েছেন। তাদের মধ্যে একশো পঁয়তাল্লিশ জন টিসি নিয়েছেন। দক্ষিণ কন্নড় ও উদুপিতে উনচল্লিশটি সরকারি এবং ছত্রিশটি সহায়তাভুক্ত এমপিওভুক্ত কলেজ রয়েছে। সরকারি কলেজ থেকেই বেশি টিসি নিয়েছেন শিক্ষার্থীরা। গত বছর ডিসেম্বরে কর্ণাটকের একটি কলেজে কয়েকজন মুসলিম ছাত্রীকে হিজাব পরে ক্লাসে ঢুকতে বাধা দেওয়া হয়। এ নিয়ে বিতর্কের মধ্যে এবছরের শুরুতে কর্ণাটক সরকার রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের হিজাব পরা নিষিদ্ধ করে আদেশ দেয়। এরপর কর্ণাটকের বিভিন্ন জেলার কলেজে মুসলিম ছাত্রীদের হিজাব পরা নিয়ে আপত্তি ওঠে। হিজাবের বিরুদ্ধে গেরুয়া চাদর ও ওড়না পরে হিন্দু শিক্ষার্থীরা প্রতিবাদ জানান। এ নিয়ে অনাবশ্যক বিতর্ক ও উত্তেজনা চলে। মুসলিম শিক্ষার্থীরা এর তীব্র প্রতিবাদ জানান। পরে বিষয়টি আদালতে গড়ায়, কিন্তু সেখানে মুসলিম শিক্ষার্থীর পক্ষে রায় যায়নি। ব্রাজিল নির্বাচন, বলসোনারো এবং লুলার প্রথম বিতর্কেই উত্তাপ। ব্রাজিলে আগামী অক্টোবর নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে প্রথম টেলিভিশন বিতর্কে অংশ নিয়েছেন দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী, ব্রাজিলের ডানপন্থী রাষ্ট্রপতি জেইর বলসোনারো এবং বামপন্থী নেতা Luiz Inacio Lula da Silva. প্রথম বিতর্কে এই দুই প্রার্থী পরস্পরকে কড়া ভাষায় আক্রমণ করেছেন। বলসোনারো সাবেক রাষ্ট্রপতি লুলার বিরুদ্ধে ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারের নেতৃত্ব দেওয়ার অভিযোগ তুলেছেন। চুপ থাকেননি লুলাও। তিনি বলেছেন, বলসোনারো ব্রাজিলকে ধ্বংস করেছেন।
Luiz Inacio Lula da Silva দু হাজার তিন থেকে দু হাজার দশ সাল পর্যন্ত ব্রাজিল সরকারের নেতৃত্ব দিয়েছেন। জনমত জরিপ বলছে, অক্টোবরে অনুষ্ঠিতব্য নির্বাচনের দৌড়ে এগিয়ে আছেন লুলা। তবে দুই প্রার্থীর মধ্যে ব্যবধান কমে আসছে বলে মনে করা হচ্ছে। প্রথম টিভি বিতর্কে লুলাকে আক্রমণের সময় ক্ষেপণ করেননি বলসোনারো। তিনি বলেন, আপনার সরকার ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ছিল। উল্লেখ্য, লুলাকে দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত করে দু হাজার আঠারো সালে কারাগারে পাঠানো হয়েছিল, যদিও পরে তিনি নির্দোষ প্রমাণিত হন। লুলার বিরুদ্ধে দেওয়া রায় বাতিল করা হয়। বলসোনারোর আক্রমণের জবাবে লুলা বলেছেন, কোটি কোটি মানুষকে দারিদ্র্য সীমা থেকে বের করে আনতে সাহায্য করেছিল তার সরকার। তার সরকারের এই অবদান স্মরণে রাখা উচিত। সোনিয়া গান্ধীর পর কে হচ্ছেন কংগ্রেসের নতুন সভাপতি? অবশেষে কংগ্রেসের সভাপতি নির্বাচনের সময় জানিয়ে দিল দলের সর্বোচ্চ নীতি নির্ধারক সংস্থা কংগ্রেস ওয়ার্কিং কমিটি এআইসিসি। শতাব্দী প্রাচীন দলটির নতুন সভাপতি বেছে নেওয়ার জন্য ভোট হবে সতেরোই অক্টোবর, ভোট গণনা হবে উনিশ অক্টোবর। এআইসিসি সূত্রে জানা গেছে, দলের পক্ষ থেকে বাইশ সেপ্টেম্বর নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। চব্বিশ থেকে ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে মনোনয়ন জমা দেওয়া যাবে। সর্বসম্মতিক্রমে কেউ সভাপতি হিসেবে মনোনীত হলে কিংবা একের বেশি প্রার্থী না থাকলে নির্বাচনের প্রয়োজন পড়বে না। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রোববার বৈঠকে বসেছিলেন এআইসিসির সদস্যরা। ভার্চুয়াল এই বৈঠকে সভাপতিত্ব করেন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী। রাহুল, প্রিয়াঙ্কা, মনমোহন সিং, কে সি বেণুগোপাল, অধীর চৌধুরী, জয়রাম রমেশ, পি চিদম্বরমের মতো নেতারাও এই বৈঠকে যোগ দিয়েছিলেন। তাছাড়া দুই কংগ্রেস শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী রাজস্থানের অশোক গহলোত এবং ছত্তিশগড়ের ভূপেশ বঘেল এই বৈঠকে যোগ দিয়েছিলেন। কংগ্রেসের বিক্ষুব্ধ জি টোয়েন্টি থ্রি গোষ্ঠীর অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আনন্দ শর্মাও এই বৈঠকে যোগ দিয়েছিলেন। কংগ্রেসের পক্ষ থেকে কিছুদিন আগে জানানো হয়েছিল, দলের নতুন সভাপতি বেছে নেওয়ার প্রক্রিয়ায় খানিক বিলম্ব হলেও অক্টোবরে পূর্ণ সময়ের একজন সভাপতিকে বেছে নেবে কংগ্রেস। সেই মতোই উনিশ অক্টোবর নির্বাচন হলে এর মধ্যেই জানা যাবে সোনিয়া গান্ধীর পর কে হতে চলেছেন কংগ্রেসের সভাপতি। তবে নতুন সভাপতি গান্ধী পরিবারেরই কেউ হবেন নাকি তার বাইরে থেকে অন্য কাউকে দলের সভাপতি হিসেবে বেছে নেবে তা নিয়ে দলের অন্দরে ও বাইরে নানা জল্পনা চলছে। দুদিন আগেই রাহুল গান্ধীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে কংগ্রেস ছেড়েছেন বর্ষিয়ান কংগ্রেস নেতা গুলাম নবী আজাদ। আজাদের দল ছাড়ার পরে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খড়গে জানিয়েছিলেন, তারা রাহুলকেই সভাপতি হওয়ার জন্য জোর করবেন। এরই মধ্যে জল্পনা ছড়িয়ে পড়ে গান্ধী পরিবারের আস্থাভাজন অশোক গহলোতকে সভাপতি হিসেবে বেছে নিতে পারে দল। গহলোত অবশ্য সেই জল্পনা উড়িয়ে দিয়ে জানান, তিনি রাহুলকেই সভাপতি হিসেবে দেখতে চান। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে মঙ্গলবার উনত্রিশে আগস্ট আঘাত এনেছে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প। এ নিয়ে মাত্র দুদিনে তিনবার ভূমিকম্পে কাঁপল দ্বীপটি। ইন্দোনেশিয়ার আবহাওয়া ও ভূপদার্থবিদ্যা সংস্থা বিএমকেজির বরাতে এ তথ্য জানিয়েছে রয়টার্স। বিএমকেজি জানিয়েছে, স্থানীয় সময় সকাল সাড়ে দশটার দিকে সুমাত্রার পশ্চিম উপকূলীয় মেনতাওয়াই দ্বীপপুঞ্জে অগভীর ভূমিকম্পটি আঘাত হানে। সংস্থাটি প্রথমে ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে ছয় দশমিক চার বললেও পরে তা সংশোধন করে ছয় দশমিক এক জানিয়েছে। তবে প্রবল এ ভূমিকম্পে কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি। এর আগে স্থানীয় সময় সোমবার ভোরে সুমাত্রায় পাঁচ দশমিক দুই মাত্রার একটি ভূমিকম্প রেকর্ড করা হয়। এর ঘণ্টাখানেক পরেই দ্বীপটিতে আঘাত হানে পাঁচ দশমিক চার মাত্রার আরেকটি ভূমিকম্প। ইন্দোনেশিয়ার দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, ছয় দশমিক একমাত্র ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। মেনতাওয়াই প্রাদেশিক রাজধানী পাডাং এবং বুকিতিঙ্গির পার্শ্ববর্তী পার্বত্য এলাকাগুলোর বাসিন্দাদের উপর এর প্রভাব পড়েছে। এতে এখন পর্যন্ত কেউ হতাহতের খবর পাওয়া যায়নি, তবে সাইবেরু দ্বীপের কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া মেনতাওয়াই দ্বীপপুঞ্জের স্থানীয় দুর্যোগ কর্মকর্তা জানিয়েছেন, বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের উঁচু ভূমিতে সরিয়ে নেওয়া হয়েছে। সেখানকার একটি গির্জা, স্কুল ও স্বাস্থ্যকেন্দ্র সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। জনসাধারণকে আতঙ্কিত না হওয়া এবং আফটার শকের জন্য সতর্ক থাকার আহ্বান জানিয়েছে ইন্দোনেশিয়া কর্তৃপক্ষ। তথাকথিত রিং অফ ফায়ারে অবস্থিত হওয়ায় ইন্দোনেশিয়া খুবই ভূমিকম্প প্রবণ একটি দেশ। এর পাডাং এলাকায় দু হাজার নয় সালে সাত দশমিক ছয় মাত্রার এক ভূমিকম্পে এক হাজার একশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।